১৪ ঘণ্টা ডিউটি কইরা রুমে যাইতেছি। বাইরে যে কষ্ট বলার বাইরে। কি করার রে ভাই, ১৪ ঘণ্টা ডিউটি করে রুমে যাইতেছি। অন গিয়ে আবার রান্ধন লাগবো, কাপড় চাপড় ধোয়ান লাগবো, বহুত ভেজাল। না আজকা ভাবতেছি যে এগুলা করবো না, রান্দা বাড়া আজকা করবো না, দেখতেছি যে কি করন যায়। রান্দা বাড়া না করে যা গিয়া ঘুমিয়ে থাকবো। ঘুমে চোখ মেলতারি না, মনে হয় যা কয় বছর ধরে ঘুমাই না এরকম লাগে, মানে এরকম কাজ কাম। এই যে আমি রুমে আইতাছি, রুমে উঠছি, তখন রুমের দিকে যাইতেছি। এই যে রান্দা বাড়ার দরকার নাই, গিয়া এমনিতেই ঘুমায় থাকবো। এই যে আয় পড়ছি রুমও, এই যে দরজা খুলে রাখছে এরা, হালার পাও দরজা খুলে রাখছে। রুমে আয় পড়ছি, অনায়া ঘুমায় যাম খালি, রান্দা বাড়া যা করবো না ভাই, ১৪ ঘণ্টা ডিউটি করে। এটাই আপনাগুলোকে শেয়ার করলাম।